আসসালামু আলাইকুম। আমরা এখন যাব নিউজিল্যান্ড। সেই নিউজিল্যান্ড যাইতে কোনো টিকিট, পাসপোর্ট কোনো কিছু লাগে না। পাসপোর্ট টিকিট ছাড়াই নিউজিল্যান্ড যাওয়া যায়। এটা কোথায়? এটা হচ্ছে বাংলাদেশে এমন একটি জায়গা আজকে নিয়ে যাব, সেটা আর কখনো দেখেন নাই, হয়তো এই ভিডিওতে প্রথম দেখবেন। বাংলাদেশের মাঝে কত সুন্দর একটা জায়গা নিউজিল্যান্ড। তো চলুন আমরা সেখানে যাই, সেই জায়গাটা কেমন সেটা দেখাবো। আর আমার সাথে যাবে এই যে কত সুন্দর নদী। আর আমরা এখন যাচ্ছি নিউজিল্যান্ড। এখানে রাস্তাটা খুব একটা ছোট, এত বড় না, এই ছোট রাস্তা দিয়ে যাইতে হয়। আমরা এখন চলে আসছি নিউজিল্যান্ড। দেখেন কত সুন্দর অপরূপ দৃশ্য। নিউজিল্যান্ডে আসলে এখানকার যে একটা ভিউ আছে, দেখেন কত সুন্দর একটা ভিউ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এদিকে এদিকে হচ্ছে পাহাড়, আবার এদিকে হচ্ছে একটা সমতল জায়গা, বিল। তো এই এটা হচ্ছে নিউজিল্যান্ডের একটা মানে আকর্ষণীয় এটাই এটাই যে পিছনে পাহাড়, আবার এখানে বিল, সমতল জায়গা। এটা হচ্ছে নিউজিল্যান্ডের মূল আকর্ষণ। এখানে আসলে এই ভিউ ফিলটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। তো দেখেন অনেক সুন্দর একটা জায়গা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়িদের ট্র্যাডিশনাল খাবার। নিউজিল্যান্ড আসলে এই দিদিকে পেয়ে যাবেন। এখানে এই দিদি অনেক রকমের খাবার আইটেম আছে এখানে। তো দিদি এখানে কি কি আছে একটু বলবেন?
এখানে চটপটি পাওয়া যায়, তারপর হচ্ছে মটর, ঝালমুড়ি, আমাদের ট্র্যাডিশনাল পিঠা পাওয়া যায়, বিভিন্ন পিঠা, তারপর পেয়ারা ভর্তা পাওয়া যায়, মানে দুই তিনটা ভর্তা পাওয়া যায়। তারপর ঝালমুড়ি আমাদের স্পেশালি যেটা হচ্ছে পাজন বলে, পাজন অবশ্যই।
পাঁচজন দেখা যাবে একটু? এই যে পাঁচজন,
তারপর চটপটি, মটর, এখানে আছে হচ্ছে,
এটা একটু দেখি। এটা হচ্ছে চটপটি,
হ্যাঁ এখানে আছে নুডলস, গুড়গুড়ি, তারপর আমাদের শুকরের মাংস আছে, শুকরের, হ্যাঁ হ্যাঁ ডিম সিদ্ধ আছে, তারপর হচ্ছে মাছ ভাজি, এগুলাই আছে আর কি।
নুডলস, আচ্ছা শুকরের মাংস বিক্রি করেন না?
এক একদিনে এক একটা আইটেম করা হয় আর কি।
আচ্ছা, মানে এক একদিন এক একটা আইটেম হয়। হ্যাঁ,
হুম,
এখানে আসলে এই দিদিকে পেয়ে যাবেন।
বেসিক্যালি হচ্ছে শুক্রবারে একটু মানুষ বেশি হয়, তো শুক্রবারে বেশি আইটেম হয় আর কি।
তো শুক্রবার। আচ্ছা।
হুম।